এক যুবক কাঁধে বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করে হযরত উমরের দরবারে গিয়ে বলে, হুজুর আমাকে আল্লাহর ওয়াস্তে আমাকে দান করেন, আমি বড় গরিব মানুষ, আমার কোনো সম্পদ নাই। হযরত উমর ডাক দিয়ে কয়, যুবক তুমি ছোট বাচ্চাটার কাঁধে নিয়ে ঘুরে ঘুরি করো, আবার ভিক্ষা আমার কাছে চাইলি, ভিক্ষা কার জন্য দিব, তোর জন্য দিব নাকি বাচ্চার জন্য দিব? ছোট বাচ্চাটার ভিক্ষা শিখাইতেছ। এমনি যুবক ডাক দিয়ে কয়, ওমর, আমার ঘটনা আপনি জানেন না, আমার ঘটনা শুনলে আপনার চোখ থেকে টপ টপ করে পানি বের হবে, আপনি ঠিক থাকতে পারবেন না। এমনি ওমর ডাক দেখে, যুবক বলো কি ঘটনা? এমনি যুবক ডাক দেখে, ওমর আমি একজন গরিব মানুষ, আমার কোনো সম্পদ নাই, আমি একবার খাই না আরেকবার না খায় থাকি, আমার ছোট্ট একটা করে ঘর, ওই ঘরের মধ্যে স্বামী স্ত্রী দুইজনে বসবাস করি। একদিন যদি খাই শুকরিয়া আদায় করি মাওলার দরবারে, আর যদি না খাই থাকি সবর করি মাওলার দরবারে। আমার স্ত্রীটা বড় ভালো, বড় নেককার। কিন্তু একদিন ঘটনাক্রমে আমার বাড়ির পেছন দিয়ে একদল কাফেলা সিরিয়ার দিকে রওনা হয়ে গেল। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা কোথায় যান? কাফের লোকেরা ডাক দেখে, যুবক আমরা সিরিয়ায় যাচ্ছি ব্যবসা করার জন্য, ব্যবসার মাল আনতে। এমনি যুবক ডাক দিয়ে কয়, ভাই আমাকেও কি আপনাদের সাথে কি নিয়ে যাবেন? আমি বড় গরিব মানুষ। লোকেরা ডাক দেখে, যুবক তুমি যদি যাও তোমার কাজের বিনিময়ে পারিশ্রমিক তোমাকে দেওয়া হবে। এমনি যুবক ঘরের মধ্যে তার বিবিকে ডাক দিয়ে কয়, বিবি আমি বড় গরিব মানুষ, ওই যে সিরিয়ার দিকে ব্যবসার উদ্দেশ্যে মানুষ যাচ্ছে, আমাকেও নাকি তারা সাথে করে নিয়ে যেতে চায়, কাজের বিনিময়ে আমাকে তারা পারিশ্রমিক দিবে। বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো আমার পেটের বাচ্চাটা কি করব? যদি বাচ্চা প্রসব হয় বাচ্চাটাকে নিয়ে কি করব? এমনি যুবক ডাক দিয়ে গো, বিবি রে আমার বাচ্চাটাকে আমি মাওলার দরবারে হাওয়ালা করে দিলাম, আমার বাচ্চার হেফাজত আমার আল্লাহ করবে। এই বলে যুবক ঘর থেকে বিবির কাছ থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হয়ে চলে গেল। সিরিয়া দীর্ঘদিন পর্যন্ত সেখানে কাটায় দিল। হঠাৎ করে দীর্ঘদিন পর এই আল্লাহর বান্দা যুবক বাড়িতে আসছে। আসার পর দেখে ওই ঘরটা ঘরে জেগে আছে, কিন্তু ঘরের মধ্যে কোনো মানুষ নাই। যুবক পেরেশান হয়ে গেল, আমি পেরেশান হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম, কি ব্যাপার, ঘর তো ঘরের জায়গায় রয়ে গেল, তাহলে মানুষ গেল কোথায়? আমি আমার বাসার পাশে বাড়িতে গেলাম, ডাক দিয়ে বললাম, ভাই আমার ঘর তো ঘরের জায়গায় রইল, তাহলে আমার ঘরের মানুষ কোথায়, বিবি কোথায়? লোকের ডাক দেখো, যুবক পেরেশানি হইবে না, মন খারাপ করতে পারবে না, তোমার বিবির পেটে বড় বাচ্চা ছিল, ওই বাচ্চা যখন প্রসব হয় পেটের ব্যথার যন্ত্রণায় বাচ্চাটাকে পেটের মধ্যে রেখে মারা যায়। তোমাকে খবর দেওয়ার মতো কোনো রাস্তা ছিল না, পথ আমাদের জানা ছিল না। এই জন্য এলাকার মহিলারা তোমার বিবিকে গোসল দিয়া ওই যে পাশের গোরস্থানের মধ্যে দাফন করে দিয়ে আসছে। এমনি যুবক চোখের পানিতে রাখতে পারে না, কান্নাকাটি শুরু করে দেয়। এবার যুবককে বুঝে সুঝে খাওয়া দাওয়া রাতের বেলায় ঘুমের মধ্যে শোয়াই দিল। এবার যুবক রাতের বেলায় ঘর থেকে বের হয়ে গেল, কখন তার স্ত্রীর কবর জিয়ারত করবে। হঠাৎ করে ঘর থেকে বের হওয়ার পর ওই কবরস্থানের দিকে নজর দেয়, নজর দিয়ে তাকে দেখে তার বিবির কবর থেকে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। এবার যুবক মনে মনে চিন্তা করতে লাগলো, কি ব্যাপার, আমার স্ত্রী বড় বুজুর্গ ছিল, আল্লাহ ছিল, জিন্দেগিতে নামাজ কাজা করে নাই, রোজাও ভাঙ্গে নাই, আমি তার প্রতি বড় সন্তুষ্ট, সেও তো আমার প্রতি সন্তুষ্ট, কেন তার কবরে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলবে? আমি যুবক পেরেশান হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম। কিন্তু আস্তে আস্তে যেই মাত্র কবরের পাশে গেলাম, নজর করে তাকে দেখি আমার বিবির কবরে আগুন না, আমার আল্লাহ পাকের রহমতের দয়ার সাগর মালিক আমার বিবির কবর থেকে নূরের আলো বের হইতেছে। এবার আমি আমার বিবির কবরটাকে মাথার পাশ দিয়ে খনন করলাম, খনন করে কবরের দিকে নজর করে তাকে দেখি ওই আমার বিবির পেটের বাচ্চাটা পেটটা ফের বের হয়ে আমার বিবির বুক থেকে দুধ পান করতেছে। এবার আমি ওই বাচ্চাটাকে কবর থেকে বের করে কবরের মধ্যে মাটি চাপা দিয়ে চলে আসলাম। এবার এই বাচ্চাটা কার কাছে দিব, আমার তো দ্বিতীয় কোনো বিবি নাই, স্ত্রী নাই। এই জন্য বাচ্চাটাকে কাঁধে লইয়া লইয়া নিজের খাবারের জন্য ব্যবস্থা করি, আবার বাচ্চার জন্য খাবারের ব্যবস্থা করি। এবার আমি মুমিন ঘটনাগুলো সুন্দর ছিল, চোখ থেকে টপ টপ করে পানি বের হইতেছিল। এবার ডাক দিয়ে ওমর কয়, যুবক, এই বাচ্চাটা কেন বেঁচে গেল, তোমার স্ত্রী কেমনে মারা গেল? এবার যুবক ডাক দিয়ে কয়, হযরত ওমর, আমি যখন বাসা থেকে বের হইতেছিলাম বাচ্চাটাকে মালিকের দরবারে হাওয়ালা করে গিয়েছিলাম। আবার যখন পরের রাত ঘুমালাম, ওই ঘুমের ঘরে স্বপ্ন যোগে কে যেন আমাকে ডাক দিয়ে কয়, যুবক, এই বাচ্চাটাকে আমার কাছে হাওয়ালা করে দিলে, বাচ্চার হেফাজত আমি করলাম, তুই যদি যাওয়ার সময় তোর বিবিকেও যদি আমার কাছে হাত দি, আমি তোর বিবিকেও হেফাজত করতাম। এই জন্য মুসলমান ভাইয়ের বন্ধু, আপনি যেখানে যান, যাওয়ার সময় বাড়িটাকে, বাড়ির মধ্যে যত মানুষ থাকবে সকল মানুষকে পুরো ঘরটাকে আমার মালিকের উপর ন্যস্ত করে যাবেন। আমার আল্লাহ আপনার গোটা পরিবারকে হেফাজত করবে।